ভিডিওটি টাইটেল দেখে তোমরা হয়তো অবশ্যই বুঝতে পারছো কি ভিডিও হবে। বড় কোনো সিদ্ধান্ত দিয়ে জীবনটাকে পরিবর্তন করা যায় না, ছোট একটা সিদ্ধান্ত নিলেই জীবনটাকে পরিবর্তন করা যায়। তো একটাই রিকোয়েস্ট করব, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখবে, একটা কথা স্কিপ করবে না, কারণ এই ভিডিওটি দেখার পরে তুমি ছোট্ট একটা সিদ্ধান্ত নেবে যে এটাই আমি জীবন পরিবর্তন করবই, আমি আমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবো। তো ভিডিওটি অবশ্যই তোমাকে লাস্ট পর্যন্ত থাকতে হবে। প্রথমেই বলছি, কিছু মানুষ ভাবে আমার কাছে টাকা পয়সা নেই, আমার কাছে ট্রেনিং নেই, আমার কাছে শিক্ষা নেই, আমি তো গ্রামে থাকি, আমি কিভাবে জীবনটাকে পরিবর্তন করব। মনে রাখবে, সেই মানুষের জীবনে সেইটাই কিন্তু সবথেকে বড় সিদ্ধান্ত, যার ফলে জীবনটা একটা জায়গায় থেমে যায়, সেই মানুষটি জীবনে কিছুই করতে পারে না। ঠিক সেই মানুষটা যদি একবার এটা ভাবে যে সূর্যের আলোয় পৃথিবী আলোকিত হয়, কিন্তু ছোট্ট একটা মোমবাতির আলোয়ও একটা অন্ধকার ঘর আলোকিত হয়। অর্থাৎ আমার জীবনে টাকা পয়সা, ট্রেনিং, শিক্ষা সব কিছু আছে, কিন্তু আমার জীবন পরিবর্তন করার জন্যে আমার সেই ইচ্ছাটা কি আছে? এবং সে যদি এটা ভাবে আমার জীবনে টাকা পয়সা, ট্রেনিং, শিক্ষা কিছুই নেই, কিন্তু আমার জীবন পরিবর্তন করার জন্যে আমার ইচ্ছাটা আছে, সে যদি এটা মনে করে যে জীবন পরিবর্তন করার জন্যে সূর্যের আলো কোনো দরকার নেই, ওই একটা মোমবাতির আলোই যথেষ্ট, সেটা হচ্ছে আমার ইচ্ছা, সেই ইচ্ছাটাই কিন্তু আমার অন্ধকার জীবনটাকে আলোকিত করতে পারে। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি দেখবে ট্রেনের সিগন্যাল ছাড়া ট্রেন কিন্তু একটুও নড়তে পারে না। তেমন মানুষের জীবনে ইচ্ছা না থাকলে সে কিন্তু একটুও এগোতে পারবে না। যে মানুষটি ছোট করে একটা সিদ্ধান্ত নিতে পারবে যে আমার জীবনে কোনো কিছু না থাকা সত্ত্বেও যদি আমার ভিতরে জীবন পরিবর্তন করার জন্যে ইচ্ছা থাকে, তাহলেই কিন্তু আমি জীবনটাকে পরিবর্তন করতে পারবো। তোমাকে আরও একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসো, বিরিয়ানি ছাড়া কিছুই চেনো না, তোমার পেট ভরা রয়েছে, তুমি কিন্তু সেখানে গিয়ে একবার বিরিয়ানি খেলেও খাবে, কিন্তু তোমার যদি ইচ্ছাই না থাকে তুমি দেখবে সেই বিরিয়ানির দিকে ঘুরে তাকাবে না। তাই যে মানুষটি ছোট করে সিদ্ধান্ত নিতে পারে যে সব কিছু না থাকা সত্ত্বেও আমার জীবন পরিবর্তন করার জন্যে যদি আমার ভিতরে ইচ্ছা থাকে, তাহলে আমি অবশ্যই জীবন পরিবর্তন করেই ছাড়ব।
দেখবে আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, আমাদের পায়ের তলে পেরেক বা কাঁটা পড়লে সঙ্গে সঙ্গে পাটা কিন্তু উঁচু হয়ে যায়। অর্থাৎ আমাদের ব্রেন আমাদেরকে তখনই বলে পাটা উঁচু কর, আর আমরা তখনই কিন্তু চট করে সিদ্ধান্ত নিয়েই পাটা উঁচু করি। তুমি একটাবার ভেবে দেখেছো, যদি তুমি 1 সেকেন্ড বা 2 সেকেন্ড লেট করো পাটা তুলতে, তোমার পায়ের ভিতরে কিন্তু পেরেকটা ঢুকে যাবে বা কাঁটাটা ঢুকে যাবে। তুমি একটাবার এটা ভেবে দেখো তো, আমাদের জীবনের সাথে আমরা প্রতিনিয়ত যুদ্ধ করি এবং খারাপ পরিস্থিতির সাথে প্রতিনিয়ত লড়াই করি এবং প্রত্যেক টাইম এটা মনে হয় যে এর থেকে মরে যাওয়া ভালো, অর্থাৎ বেঁচে আছি কিন্তু মরে যেতে ইচ্ছে করছে, ভাত খাচ্ছি চোখের থেকে জল পড়ছে, কিন্তু চট করে বা ছোট্ট করে একটা সিদ্ধান্ত আমরা নিতে পারি না যে আমি পৃথিবীতে ভগবানের সাথে কন্ট্যাক্ট করে আসিনি যে সারা জীবন আমি কষ্ট করে যাব, এবং সেই সময় এই সিদ্ধান্তটা নিতে পারি না যে আমি আমার কষ্টের জীবনটাকে দূর করবই এবং আমি আমার লক্ষ্যে পৌঁছিয়ে জীবনে একটা সুন্দর জায়গা খুঁজে পাবো। কারণ কি বলতো, আমাদের জীবনে বাইরের আঘাতটা আমরা অনেক বেশি মনে করি, কিন্তু ভেতরের আঘাতটা যে সেই বাইরের আঘাতের থেকেও গভীর, সেটা আমরা মনে করি না। তাই সে মানুষটি শুধু ছোট্ট করে একটা সিদ্ধান্ত নিতে পারবে যে আমি পৃথিবীতে ভগবানের সাথে কন্ট্যাক্ট করে আসিনি যে সারা জীবন আমি কষ্ট করব, সেই মানুষটাই কিন্তু জীবনে কিছু না কিছু অবশ্যই করতে পারবে। দেখবে এটা না আমাদের কিছু কিছু মানুষের সাথে প্রায় হয়ে থাকে। অর্থাৎ আমি ট্রেন ধরবো বলে স্টেশনে এসেছি, অলরেডি ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমি কিন্তু সেই সময় দৌড়ে ট্রেনটা ধরি। অর্থাৎ সেই সময় কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েই ফেলি যে আমি ট্রেনটা ধরবই। যদি একটাবার ভাবি যে আমি ট্রেনটা পাবো কি পাবো না, তুমি দেখবে সেই ট্রেনটা তুমি কিন্তু কোনোদিনও ধরতে পারবে না। তুমি নিজে ভাবো, আমরা প্রত্যেকটা টাইম সাকসেসফুল হব এবং জীবনের একটা জায়গায় পৌঁছাবো এবং জীবনের লক্ষ্যে পৌঁছাবো আমি ভাবি। এবং ভাবতে ভাবতে যদি কোনো সময়ের জন্য এটা মনে হয় যে আমি কি সাকসেসফুল হতে পারবো বা আমি কি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো, মনে রাখবে সেটাই কিন্তু সবথেকে তোমার জীবনের বড় সিদ্ধান্ত, যার ফলে তুমি জীবনে ওই জায়গায় পৌঁছাতে পারো না বা তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো না। তুমি যদি ছোট্ট করে একটা সিদ্ধান্ত নিতে পারো যে আমি আমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবো, আমি আমার জীবনটাকে পরিবর্তন করবই, তুমি দেখবে তোমার ওই ছোট্ট একটা সিদ্ধান্তে তোমার জীবনটাকে পরিবর্তন হয়ে যাবে। কারণ তুমি যখন রানিং দৌড়ে ট্রেন ধরো, তুমি কিন্তু একটাবার ভাবো না যে আমি ট্রেনটা কি পাবো। তুমি তখন ছোট্ট করে সিদ্ধান্ত নিয়েই নাও যে আমি ট্রেনটাকে ধরেই ছাড়বো।
ঠিক যে মানুষটি ছোট করে একটা সিদ্ধান্ত নেবে যে আমি আমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবো, আমার জীবনটাকে আমি পরিবর্তন করেই ছাড়বো, ঠিক সেই মানুষের এই একটা ছোট্ট সিদ্ধান্তে তার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। প্রত্যেক মানুষই কিন্তু জীবনে সাকসেসফুল হতে চায় বা জীবনটাকে পরিবর্তন করতে চায়, সেটা তার জীবনের একটা স্বপ্ন। কিন্তু চেষ্টা করতে করতে সে যখন একবার মনে করে যে আমার দ্বারাই মনে হয় হবে না, সেটাই কিন্তু তার জীবনের সবথেকে বড় সিদ্ধান্ত, যার ফলে জীবনে সে কিছুই করতে পারে না। কিন্তু সে যদি ছোট্ট করে একটা সিদ্ধান্ত নিতে পারে যে সাকসেসফুল মানে সফল হওয়া, যার একটা অর্থ নতুন করে জীবন পাওয়া, কিন্তু সে যদি এটা ভাবতে পারে যে আমি পৃথিবীতে আসতে আমার সময় লেগেছে 10 মাস 10 দিন, কিন্তু এখানেও আমি সাকসেসফুল হয়ে নতুন জীবন পাবো, তো এখানে তো আমাকে ওয়েট করতেই হবে, সময় দিতেই হবে। সে যদি চট করে একটা সিদ্ধান্ত নিতে পারে যে আমার জীবনটাকে আমি পরিবর্তন করে নতুন জীবন অবশ্যই পাবো, সেই মানুষটির কিন্তু ওই একটা ছোট সিদ্ধান্তে তার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। দেখবে কিছু মানুষ আছে চেষ্টা করতে করতে, পরিশ্রম করতে করতে ব্যর্থ হয় এবং সে তখন এটা ভাবে, এত চেষ্টা করার পরে আমি সাকসেসফুল হতে পারছি না, আমার দ্বারাই মনে হবে না। মনে রাখবে, সেটাই কিন্তু সেই মানুষের জীবনে সব থেকে বড় সিদ্ধান্ত, যার ফলে সে কোনোদিনও উঠে দাঁড়াতে পারে না। সেই মানুষটা যদি একবার ছোট্ট করে চিন্তা করে যে আমি জীবনে প্রথম হাঁটতে যেদিন শিখেছিলাম সেদিনকে কয়েকশো বার পড়ে গেছিলাম, কিন্তু পড়ে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছি, কারণ সেদিনকে আমার উপরে নিজের বিশ্বাস ছিল, তাই আমি উঠে দাঁড়াতে পেরেছি। যদি আজকে আমি এই সিদ্ধান্তটা নিতে পারি যে আমি ভেঙে পড়ার পরেও উঠে দাঁড়াতে পারবো, কারণ যেদিন আমি প্রথম হাঁটতে শিখেছিলাম কেউ আমাকে হাত ধরেনি, কেউ আমাকে বলেনি তুই উঠে দাঁড়া, কিন্তু আজকে সারা পৃথিবী বলছে তুই উঠে দাঁড়া, তুই অবশ্যই জীবনে কিছু পারবি। তো সেই মানুষটি যদি এই সিদ্ধান্তটা নিতে পারে যে আমি হারলে হবে না, আমি ভেঙে যাওয়ার পরেও আমি উঠে দাঁড়াবো, আর উঠে দাঁড়িয়ে আমি জীবনে কিছু করে দেখাবো, ঠিক এই ছোট্ট সিদ্ধান্তটা যে নিতে পারে সেই মানুষটি কিন্তু তার জীবনটাকে পরিবর্তন করতে পারে। মনে রাখবে, সিদ্ধান্ত নেওয়া আর সিদ্ধান্তর মুখোমুখি হওয়া দুটোই কিন্তু আলাদা। তুমি একটাবার ভেবে দেখো, তোমার পায়ে যখন কাটা বা পেরেক ফোটে, তুমি কিন্তু সিদ্ধান্ত নিয়েই নাও যে আমাকে পাটা উঁচু করতেই হবে। তুমি ট্রেন ছেড়ে দিয়েছে, সেই চলন্ত ট্রেন তুমি দৌড়িয়ে ধরছো, তুমি কিন্তু একটাবার ভাবো না যে আমি ট্রেনটা পাবো কি পাবো না। তুমি সিদ্ধান্ত নিয়েই নাও যে আমাকে ট্রেনটা ধরতেই হবে। তো জীবন পরিবর্তনটাও ঠিক সেরকম।
তুমি যদি ছোট্ট করে সিদ্ধান্ত নিতে পারো যে আমি জীবনে কিছু করে দেখাবো, আমার জীবনটাকে আমি পরিবর্তন করবই, আমার জীবনে কিছু না থাকা সত্ত্বেও আমার জীবনে ইচ্ছা তো আছে, অর্থাৎ ওই ইচ্ছাটাই হচ্ছে আমার জীবনের মোমবাতির আলো, যার ফলে আমার এই অন্ধকার জীবনটাকে আমি আলোকিত করতে পারবো। মনে রাখবে, যে মানুষটি ঘুমিয়ে আছে তাকে কিন্তু তুমি ডেকে তুলতে পারবে, কিন্তু যে জেগে আছে তাকে কিন্তু কোনোদিনও ডেকে তুলতে পারবে না। তাই এই ভিডিওটি যে মানুষটি ঘুমিয়ে আছে তাকে ডেকে তোলার ক্ষমতা রেখেছে, কিন্তু যে জেগে আছে, যে মনে করছে আমার দ্বারাই মনে হবে না, যে বড় সিদ্ধান্ত নিয়েই নিয়েছে, সে কিন্তু জীবনে কিছুই করতে পারবে না। তোমাকে একটা কথা বলছি, 2006 সালে যখন রঞ্জি ট্রফি খেলা হয়, বিরাট কোহলির বাবা মারা যায়, তখন কোচ তাকে ফোন করে, তুমি কি খেলতে আসবে আজকে? সে কিন্তু সিদ্ধান্তর মুখোমুখি হয়নি, সে সিদ্ধান্ত নিয়েই নেয় যে আমাকে যেতেই হবে, আমার জীবনে একটা লক্ষ্যে পৌঁছাতে হবে। তুমি একটাবার ভেবে দেখেছো, বিরাট কোহলি সেদিনকে যদি খেলতে না যেত, সে কি আজকে তার এই জায়গাটা খুঁজে পেত? কোনোদিন পেত না। তাই তোমাকে বলছি, তুমি যদি তোমার জীবনের ছোট্ট ছোট্ট সিদ্ধান্ত নিতে পারো, তাহলেই কিন্তু তোমার জীবনটাকে তুমি পরিবর্তন করতে পারবে। কোনো বড় সিদ্ধান্ত দিয়ে জীবনটাকে পরিবর্তন করা যায় না এবং করা সম্ভব না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। লাইক করলে আমরা হয়তো মোটিভেট হই, এবং যারা কন্টিনিউ ভিডিওটা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সে যদি ঘুমিয়েও থাকে সে কিন্তু জেগে যাবে। এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান, কারণ এইরকম ইউনিক ভিডিও প্রত্যেকটা টাইমে আমার চ্যানেলে অবশ্যই পাবে। তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে।